সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে একটি আটচল্লিশ ভোল্ট ভিভারটেক বা অটো গাড়ির চার্জার দেখতে পাচ্ছেন। তো ভিভারটেক বা অটো গাড়ি যারা চালায় তারা এত বড় লোক না। তো আমার খুব কষ্ট লাগছে এই বিষয়টা। দেখেন, এটা বিশ এগারো দুই হাজার পঁচিশ সালে এটা বাদাই করছে, মানে আজ থেকে তিন দিন আগে, তিন দিন হ্যাঁ তিন দিন আগে এই চার্জারটা যার, উনি এসে বলতেছে যে এটা বাদাই করার পর একদিনও চলে নাই, নষ্ট হয়ে গেছে। তো এটা দেখেই আমি বুঝতে পারছি যেই টেকনিশিয়ানটা এই ট্রান্সফরমারটা ওয়াইন্ডিং করছে ওনার অভিজ্ঞতার লেভেলটা পরিমাণ। দেখেন এখানে এই যে মাস্কিন ট্যাপ ব্যবহার করছে, এই ধরনের মাস্কিন ট্যাপ যেগুলি কিনা রঙের কাজে রং মিস্ত্রি ব্যবহার করে, এই যে মাস্কিন ট্যাপ, এগুলি এক সাইডে আঠা থাকে, এগুলি ব্যবহার করছে। যেমন এটা হতে আমরা একটা ট্রান্সফরমার ওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে এই ধরনের original poly paper, transformer tape, তারপরে কালো পেপার এবং এই সাদা হিটপ্রুফ পেপার, এগুলির সমন্বয়ে আমরা ট্রান্সফরমার রিওয়াইন্ডিং করে থাকি। তো দেখেন এই গাড়িটা কিন্তু এই এই চার্জারটা যার, ওনার কিন্তু তিন দিন যাবৎ, তিন চার দিন যাবৎ গাড়িটা বসা অবস্থায় আছে, মানে এক টাকাও ইনকাম নাই। তো ওনার কষ্ট দেখে আমি মূলত ভিডিওটা করলাম। এখানে দেখুন ওনার কিন্তু টাকা গেছে, সময় গেছে এবং গাড়িটি যে বসে রয়েছে ওইটাও কিন্তু লস। তো ওনার অনেক দিক দিয়েই লস হয়েছে। তো এটা যদি সঠিকভাবে বাধাই করা হতো তাহলে কিন্তু আর ওনার এই লসটা হতো না। তো চলতে গেলে সমস্যা হতেই পারে, কিন্তু এটা একদিনও চালাতে পারে নাই এমনটা মেনে নেওয়া যায় না। তো যারাই কোনো কিছু ঠিক করার ক্ষেত্রে বা মেরামত করার ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ কারোর কাছে এগুলো নিয়ে যাবেন, তাহলে প্রপার সলিউশনটা পাবেন এবং মোটামুটি দীর্ঘস্থায়ী একটা সমাধান পাবেন।